এবার চুল কাটি যাচ্ছি বন্ধুরা, চুল কাটতে বন্ধুরা
আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, চুল কাটতি।
যাচ্ছি।
বলো বলো বন্ধুরা, এবার আমরা চুল কাটতে যাচ্ছি। হুম, বলো বন্ধুদের বলে দাও একটু। ওইটা কি বাবা? কোথায় যাচ্ছ তাহলে তুমি? চুল কাটতে গিয়ে দুষ্টুমি করবে না তো? চুল কাটতে দেবে তো? তাহলে চলো। কই মোটর গাড়ি কোথায় দেখি?
এই দেখো, এই যে মটন গাড়ি, এই যে মটন গাড়ি, যাও একটু একটু যাও না মটন গাড়ি, মটন গাড়ি, এই যে মটন গাড়িতে একটু যাও না, আমার মটন গাড়িতে একটু যাও না, যাও না মটন গাড়ি।
ওমা ওমা, এটা তো আমাদের গাড়ি না পাগল। আচ্ছা একটা কিনে দেবো, চলো এখন আমরা। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর ভিডিও শুরুতেই তো আপনারা দেখলেন ছেলেকে নিয়ে যাচ্ছিলাম চুল কাটতে। আর তাকে চুল কাটতে নিয়ে গিয়ে পথে তো এই বাড়িতে না একটা বাচ্চার গাড়ি থাকে, মনে হয় তাদের বাচ্চা ছিল, এখন হয়তো বা ওই বাড়িতে নেই, গাড়িটা ওরা চালায় না, ওই গ্যারেজের ভিতরেই রেখে দেয়। এবং আমার ছেলে ওইখান থেকে যাওয়ার পথেই ওই গাড়িটা রোজই দেখে, মানে যখনই ওকে ওই পথ দিয়ে নিয়ে যাই তখনই দেখে। ওকে চুল কাটতে নিয়ে যাওয়ার সময় ও আমাকে গাড়ি দেখিয়ে ওইখানেই বায়না করে বসে আছে যে তাকে গাড়ি কিনে দিতে হবে। কিছুতেই তো তাকে বোঝাতে পারছিলাম না, অনেক বুঝিয়ে হনুমানের ভয় দেখিয়ে দেখিয়ে তাকে চুল কাটতে নিয়ে গিয়েছি। তাহলে বুঝুন, ও যদি এই বয়স থেকে এই গাড়ির আবদার করে তাহলে বড় হলেও কী করবে সেটাই নিয়ে আমার দুশ্চিন্তা আছে। আর বাইক মানে তো ছেলেদের একটা ইমোশন, কিন্তু ওর কাছে এই বয়স থেকেই ইমোশন, বাইক ওর লাগবেই, যত গাড়ি ওকে দেওয়া হোক না কেন। এমনকি ও মাইক্রোটাও অতটা পছন্দ করে না যতটাই এই দু চাকার বাইককে পছন্দ করে। তাই অনেক বুঝিয়ে তো ওকে নিয়ে চুল কাটিয়ে বাসায় চলে আসলাম। আর বাসায় এসেই এখানে রান্না করছিলাম। আর এই মুরগির লটপটি খেতে না আমাদের ভীষণই ভালো লাগে, তাই তো সবাই মিলে ডিসিশান নিলাম যে আজ একটু এটা খাই, তাই তো এটাই রান্না হচ্ছিল। আর দারুণ করে কিন্তু চুই ঝালে আজকে এই রেসিপিটা করলাম, এতটা মজার হয়েছিল। অবশ্যই কিন্তু বলবো আপনারাও চুই ঝাল দিয়ে এই মুরগির লটপটি খেয়ে দেখবেন। আর সোনাবুড়োকে যে সেখান থেকে বাসায় এনেছি, বাসায় এসেও তার একই কথা যে আমাকে গাড়ি কিনে দিতে হবে। সে তার বাবার অপেক্ষায় আছে, তার বাবা নাকি গাড়ি নিয়ে আসবে। তাই তো আর করার কিছুই নেই, তবে খুব শিগগিরই তাকে একটা এরকম সুন্দর বাইক কিনে দিতে হবে। তাহলে আমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন।